কি জানি বাড়া, এই জায়গাটাতে তো বলেছিল, বুঝতেও পারছি না কোন বাড়িটা। ওই তো একটা ছেলে দাঁড়িয়ে আছে, না যাই ওকেই জিজ্ঞাসা করি। ও দাদা, বলছিলাম এখানে ওই সবাই কাকা কাকা বলে না, ওনার বাড়িটা কোন জায়গায়?
হ্যাঁ, আমি তো জানি না, আমি এখানে নতুন এসেছি, ওই দিকে গিয়ে জিজ্ঞেস করে দাও।
ठीक है।
ও আচ্ছা ঠিক আছে, যাই ওদিকে তাহলে। হ্যাঁ যাই দেখি। কি জানি বাড়া, এদিকে তো আসতে বললো, কাউকে দেখতেও পাচ্ছি না। ওই তো একটা লোক বেরাচ্ছে, যাই ওনাকে গিয়ে জিজ্ঞেসটা করি। ওই তো ওই লোক ওখানেই বসে আছে, যাই। ও দাদা, বলছিলাম এখানে যে সবাই কাকা কাকা বলে না, ওই লোকের বাড়িটা কোন জায়গায়?
কোন কাকা? তো কাকা টাকার অ্যাড্রেস আমি বলতে পারবো না। ওই আগে একজন যাচ্ছে হাঁটতে হাঁটতে, ওনাকে গিয়ে জিজ্ঞেস করো, যাও।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, জিজ্ঞাসা করে নিচ্ছি আগে। কোন লোকের পাল্লায় পড়লাম কে জানে, কেউ অ্যাড্রেসও দিচ্ছে না ঠিকঠাক, চিনতেও পারছে না। যাই গিয়ে দেখি আগে কি হয়। ওই তো একটা লোক দেখতে পাচ্ছি, যাই ওনাকে একবার জিজ্ঞাসা করে দেখি উনি বলতে পারে নাকি। ও দাদা, ও দাদা, একটু দাঁড়াও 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 দাঁড়াও। বলছিলাম এখানে যে সবাই কাকা কাকা বলে না, ওই কাকার বাড়িটা কোন জায়গায়?
ও কাকা, আরে সবাই যাকে কাকা বলে তো, কিন্তু বাড়িটা তোমায় বললে তুমি চিনতে পারবে না, এখান থেকে একটু গলিগালার ভেতরে।
अच्छा।
কিন্তু আমার একটু বাবা বাজারে যেতেই হবে, নইলে আমি তোমায় দেখিয়ে দিতে পারতাম, বুঝলে।
বাজার কি এখান থেকে অনেক দূর নাকি? নাহলে আমি নিয়ে যেতাম বাজার থেকে, আপনাকে ঘুরিয়ে নিয়ে আসতাম, তারপরে এসে আপনি আমাকে জায়গাটা দেখিয়ে দিতেন।
আরে তুমি আবার আমার জন্য বেকার কষ্ট কেন করবে? তুমি এখানে 2 মিনিট দাঁড়াতে, আমি বাজারটা করে নিয়ে চলে আসতাম। বেকার বেকার এতটা দূর তুমি আমায় নিয়ে যাবে?
ও ঠিক আছে, ও আমার কোনো অসুবিধা নেই। এমনি কেউ বলতে চাইছেন আমাকে অ্যাড্রেস, আপনি তাও চিনিয়ে দেবেন বললেন। চলুন আপনাকে আমি নিয়ে যাচ্ছি, বসুন বসুন।
ठीक है।
ও তাহলে তো ভালোই হয়, চলো যাই। এ ভাই, এই সামনেটাই দাঁড়াও, বাজার চলে এসছি কিন্তু। হ্যাঁ, আর একটু আগে দাও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ব্যাস, ব্যাস, এখানে দাঁড়াও, নইলে তাহলে তুমি, হ্যাঁ তুমি তুমি বসো, আমি বাজারটা করেই চলে আসছি।
যাও যাও তাড়াতাড়ি এসো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ठीक है।
1 hour later.
এ ভাই হয়ে গেছে, তোকে অনেকক্ষণ কষ্ট দিলাম।
বললাম আপনাকে একটু তাড়াতাড়ি করতে, আমার কাজ আছে।
ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চল চল।
এ ভাই, এ বাদিকে বাদিকে বাদিকে, হ্যাঁ ওইদিকে,
কোন বাড়িটা?
এই যে সামনে বাদিকের বাড়িতে, বাদিকের এই যে, এই যে, হ্যাঁ এই গেট, এই গেট, এই গেট, এই গেট।
তাহলে দাদা ওই কাকার বাড়ি কোনটা এবার বলো।
কাকার বাড়ি? আরে দেখাচ্ছি একটুখানি, আমার বাড়িতে আসো, জল খেয়ে যাও একটুখানি।
আবার জল খাবো?
আরে তুমি এতক্ষণ আমার জন্য করলে।
আমার একটা ভাইটাল কাজ আছে,
ঠিক আছে, এক মিনিট আসো, একটু জল খেয়ে যাও, আসো। এই একটু ব্যাগটা ধরো, একটু ব্যাগটা ধরো, হ্যাঁ একটু ধরো, দাঁড়াও এক সেকেন্ড। জানি তোমার দেরি হয়ে যাচ্ছে।
বহুত ভাইটাল কাজ আছে বললাম না।
আচ্ছা ঠিক আছে, আসো একটুখানি বসো, ঘরে আসো, আসো আসো, ভেতরে আসো। যাও একটা দাও, একটু বসো, এখানে বসো, আমি একটু জলের ব্যবস্থা করি।
না একটু তাড়াতাড়ি করো।
এক মিনিট। এই কেন আগে একটু জল খেয়ে নাও।
না আমি জল ফল খাবো না, তুমি রাখো, তুমি আমাকে একটা কাকার বাড়িটাকে চেনো।
খাবে না জল তাহলে? আজ একটা কথা বলো তো, এই কাকার বাড়িতে তোমার কাকার সাথে এমন কি দরকার?
আর বলো না, আমার একটা জমি জমার ব্যাপার নিয়ে কাকার সাথে বিশাল একটা ভাইটাল দরকার।
আচ্ছা। ও, তুমি যেই কাকাকে খুঁজছো, সারা দুনিয়ার লোক এই বান্দাকেই কাকা বলে, আমি সেই কাকা।
কি আপনি সেই লোক?
হ্যাঁ।
এটা তো কথা না। এই কারণের জন্য আপনাদের আশেপাশের বাড়ির লোক কেউ আপনার অ্যাড্রেস দিতে চাইছিল না, আপনাকে চেনে না বলছিল। আপনি মহা বজ্জাত লোক, আপনি শুনুন, বজ্জাত না তার থেকেও বড়, আপনি মহা ঢ্যামনা লোক, বুঝতে পারলেন?
কি বলছো ভাই এগুলো?
হ্যাঁ একদমই, আপনার সাথে কোনো আর কথা নেই, আপনি থাকুন বাড়িতে আপনার।
আরে ভাই,
না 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 না, আর কোনো শোনাশুনি নেই।
রাগ করলে?